এই তিন ধরনের মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার এক, নিজের ছেলে মেয়ে ছেড়ে আসা নারী। নাম্বার দুই, বিশ্বাস ভঙ্গকারী মানুষ। আর নাম্বার তিন, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এমন মানুষ।
স্ত্রীর কাপড়ের মতো, স্ত্রী স্বামীর কাপড়ের মতো। আল্লাহ কাপড়ের সাথে তুলনা দিয়েছে জামার সাথে। কেন? জামা যেভাবে শরীরের ভিতরে স্পটগুলোকে লুকিয়ে রাখে, প্রত্যেক স্ত্রীর কাজ হলো স্বামীর সমস্ত দোষ লুকিয়ে রাখা, আর স্বামীর কাজ হলো স্ত্রীর দোষ লুকিয়ে রাখা। স্বামী আর স্ত্রী যতই ঝগড়া হোক, সেগুলো থাকবে কামরার ভেতরে, সেগুলো ডাইনিং টেবিলে আসতে দেওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলে?
কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক হলো একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। আর সে জানে দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে নয়, বরং বিপদে পড়ে আসে। আর যাই হোক, সেখানে কখনো ভালোবাসা থাকে না। যারা বলেন স্বামী থাকতে কেন মেয়েরা ইনকাম করবে, কেন তারা নিজের পায়ে দাঁড়াবে, তাদের উদ্দেশ্যে বলি শোনেন ভাই, স্বামীর টাকা হজম করা এতটাও সহজ নয় রে ভাই। যারা কিনা স্বামীর টাকার উপর নির্ভরশীল তারাই কেবল জানে স্বামীর টাকার কত দাম। আমাদের সব মেয়েদেরই উচিত স্বামীর অবস্থান বুঝে টাকা পয়সা খরচ করা, কিন্তু এতটাও বুঝতে যেও না বোন। দেখবে তার পরিবারের বেলায় সবকিছু, শুধুমাত্র তুমি যখন কিছু চাইতে যাবে তখনই পথের ফকির হয়ে যাবে সে। আরো কত বাহানা করবে তার কোনো শেষই হবে না। জীবনে বেঁচে থাকার দুটি সহজ উপায় কি জানেন? আরে বাবা, এত মনোযোগ দিয়ে শোনার কিছুই নেই। শ্বাস একবার ভিতরে নিতে থাকবেন আর একবার ছাড়তে থাকবেন, ব্যাস এতটুকুই।
আমি তোমাকেই বলছি, আমাকে কখনো কষ্ট দিও না, আমাকে কখনো অবহেলা করো না। বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছি। দুনিয়াতে আমার সবচেয়ে বিশ্বাসের স্থান হলো তোমার বুক। আমার বাবা মার পরে তুমিই সেই যার সাথে সারাটা জীবন থাকার প্রতিশ্রুতি নিয়েছি, তাই কখনো আমাকে কষ্ট দিও না।
অনেকেই জানতে চান আমাদের বৈবাহিক জীবন এত সুখের কিভাবে, তাদের উদ্দেশ্য করে বলছি শোনেন তাহলে। আমরা দুজনেই সব কাজ ভাগাভাগি করে নিই। এই যেমন ধরেন আমি রান্না করি সে খায়, আমি কাপড় চোপড় ধুই দিই আর সে পরে, আর আমি ঘরবাড়ি পরিষ্কার করি আর সে শুধু নোংরা করে।
জানেন তো, প্রতিটি স্বামীরই কিন্তু দুটি রূপ থাকে। প্রথমটি হলো তার পরিবারের মানুষ যখন আমাকে নিয়ে কিছু কথা বলে তখন সে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। কিন্তু আমি যখন তার পরিবার নিয়ে কিছু বলতে যাই তখনই সে দুই কান দিয়ে শুনে মুখ দিয়ে চার কথা আমাকে শুনিয়ে দেয়। শাড়ির আঁচলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাবে আর না খুললে জীবন যাবে। ঠিক তেমনি আমাদের আশেপাশে এমন কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ।
শ্বশুর বাড়ির লোকদের ধারণা ছেলে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় শ্বশুর বাড়িতে দুনিয়ার সবকিছু নিয়ে যায়। তাদের ধারণা শ্বশুর বাড়ির মানুষগুলো তাদের ছেলের টাকাই চলে। একটু খোঁজ নিয়ে দেখবেন মেয়ের জামাইয়ের কোনো সমস্যা হলে পরিবারের আগে কিন্তু তার শ্বশুর বাড়ির লোকেরাই সাহায্যের হাতটি বাড়িয়ে দেয়।